Hello guys, good morning, welcome back in jolsanchi. আজকে ঘুম ভাঙতে ভাঙতেই না অনেকটা দেরি হয়ে গেল। আর কি ঠান্ডা, একদম কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে আবার গিয়ে একটু ঘুমিয়ে পড়ি। এই ঠান্ডা পড়েছে, বহুত ঠান্ডা পড়ে গেছে তো। আয় এদিকে, আয় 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 আয়, আছো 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 বাবা। ও
Morning family, what a lazy day. মানে সকালে বিছানায় শুয়ে শুয়ে মেসেজ পেয়েছি যে সায়ন পড়তে আসবে না, বিকেলে আসবে। ব্যাস মোটামুটি ঘড়িতে সাড়ে নটার মতো বাজে, এখনো পর্যন্ত কিচ্ছু করিনি। ঘর পরিষ্কার বলো, আমাদের শর্টস এডিটিং বলো, নাথিং। বাট হ্যাঁ, কাজ শুরু করতে হবে। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, বাট এই সমস্ত পরে কি কাজকর্ম হয়? চলো let's start. But আজকে না বাইরের কোথাও প্ল্যান নেই, কারণ পুরো বাড়িটা এক হাঁটু হয়ে আছে। আজকে একটু বাড়ির পিছনেই কাটবো। এই যে সব বাঙালি ঘরের মতো অলিখিত স্টোরেজ চেয়ার, আর এখানে নাচে জিনিসপত্র তাল হয়ে পড়ে আছে। মানে কোথা থেকে শুরু করব?
খুব ঠান্ডা লাগছে, একটু ছাদ থেকে ঘুরে আসি। ভালো লাগছে এই রোদটায়, মনে হচ্ছে একটা বিছানা করে এখানে একটু শুয়ে ঘুমিয়ে নি। আজকে না শরীরটা খুব ক্লান্ত লাগছে, কালকে মনে হয় ওই সারাক্ষণ বসে দাঁড়িয়ে থেকে থেকে। আমাদের জানো তো কালকে সাতটায় শুরু হওয়ার কথা ছিল, সেটা শুরু হলো প্রায় নটা। শুধু কাছে বলে অতটা চিন্তা হয়নি, তবু মনে হচ্ছিল ঠিকঠাকভাবে বাড়িটা পৌঁছে যাব। তবু ফেরার সময় মনে হচ্ছিল অটো পাবো তো, ওটা যদি দূরে হতো ভাবো আমি বাড়ি ফিরতাম কি করে। ফুল কেন ফুটছে না কি জানি। ও এই তো এতে ফুল এসে গেছে।
এই লাইটটা না কয়েকদিন হলো খারাপ হয়েছে, কয়েকদিন না কয়েক মাস। কার কাছে দেখাবো? অ্যাকচুয়ালি যখন করেছিলাম না, আমি তো করিনি, ওটা রুম্পারা আমাকে জন্মদিনে গিফট করেছিল, তখন নাকি বলেই দিয়েছিল যে একবার খারাপ হলে কিছু করার নেই, মানে বাড়িতে নিয়ে গিয়েও যদি খারাপ হয় আমরা আর কিছু করবো না। কাকে যে দেখাই তো বলে না, আমাদের ঘরে ধরে ধুলো এত আসে কোথা থেকে।
একটু না ঝাড় দিতে ইচ্ছা গেল। ও উনানটা রেখে দিয়েছে, ভালোই করেছে। আমরা একদিন ফিস্ট করব।
প্রথম দিকে অনেক করে গাছ হয়ে যাওয়ার না এই এক অসুবিধে, এবার কিনা নষ্ট হতে শুরু করেছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে।
থেকে তো জামা কাপড়গুলো বার করা হয়নি, গিয়ে বার করে ফেলি।
সকাল থেকে প্ল্যান হলো, হ্যাঁ, যে পূজালি যাব, এই করব ওই করব, আবার সেই যাকে তাই। ঘড়িতে সাড়ে দশটা বাজে, আর কোথাও গিয়ে কাজ নেই।
আর হবে না।
এলেন ছাদ থেকে নামলেন, আরে বেরিয়ে যা, আমি এটা মুছছি।
আরে কি তোর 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 ঠান্ডা লাগছে না? আমারই কি জমের ঠান্ডা লাগছে?
ব্যাপারটা আর কিছুই নয়, তুই ছাদে ছিলিস তো ঢোক, আবার পায়ে দাগ পড়বে। Your pressure আর বাইরে বেরোনোই সব থেকে বেশি নেগলেক্ট না আমাদের বাড়ির ভিতরের গাছগুলো হয়, জল দেয়া হলেও নোংরাই হয়ে থাকে।
মা দোকানে গেছে, আমিও ভাবলাম একবার দোকান থেকে ঘুরে আসি, কিছু জিনিস নিয়ে আসবো। দিদি তো প্রতিদিন হাতে কিছু না কিছু বানায়, আজকে আমার ইচ্ছা আছে আমি একটা জিনিস বানাবো। জানি বানাতে পারবো না, ওটা সম্ভব নয় বানানো, তবু যেই জিনিসগুলো আমার লাগতো সেগুলো আমি একটাকও পাইনি। সুতো নিয়ে চলে এলাম, কাকা আনবে তারপর আমি বানাতে পারবো। যে জায়গাটার কি দশা, তবু এইদিকের এইটা এসে না অনেক মানে সুবিধা হয়েছে। ড্রেসিং টেবিলটা অতটা নোংরা লাগে না, সব এই ভিতরটা না মানে বলা যাবে না। জামা কাপড়গুলো দিয়ে এলাম, এবার বাকি যে টুকটাক জিনিসগুলো আছে ওগুলোকে একটু আলমারিতে তুলে দেবো। আজকে মনে হয় আমি আর এই সোয়েটারটা খুলতে পারবো না, মারাত্মক ঠান্ডা লাগছে, মারাত্মক। আর চোখগুলো দেখে বুঝতে পারছো খালি যেন ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে মনে হচ্ছে। এমনিতেই তো আজকে দিদি পুরো ছুটি দিয়ে দিয়েছে। একটা খবর দিয়ে রাখি, আমার বারো তারিখ হচ্ছে কি যে ইন্দিরা পার্ক, তো দিদি ওটা?
ইন্দিরা পার্ক।
হ্যাঁ, ইন্দিরা পার্কের শো আছে। যারা আশেপাশে থাকো, মানে যারা যদি দেখো তো দেখতে এসো প্লিজ। আর চোদ্দ তারিখ আছে রবীন্দ্র সদন, যতদূর সম্ভব। তারপর আছে সাতাশ তারিখ। সাতাশ তারিখের শোটা আমি করছি না, আমার তখন পরীক্ষা। এই পড়তে বসবো,
হ্যাঁ, আজ থেকে
এটা পড়ে গেছে সাদা।
সারাদিনটা না ছুটির মেজাজে থাকবো ঠিকই আছে, আলসেমি লাগছে সেটাও ঠিক আছে, বাট খেতে তো ইচ্ছে করে ভালো কিছু। এবার ফ্রিজে অনেকদিন যাবৎ একটা মাছের মাথা পড়ে আছে। আমি মাকে বলছিলাম মা কি খাওয়া যায় কি খাওয়া যায়, বলতে বলতে না আমাদের আগে যে ভিডিওটা ছিল মুড়ি ঘন্ট, ওটা এসে গেছে। সো আজকে আবার মুড়ি ঘন্ট হচ্ছে। তবে এই রেসিপিটা আমি তোমাদের সাথে যেহেতু আগে শেয়ার করেছি, আজ আর এভাবে শেয়ার করলাম না। আজ তোমরা এই রেসিপিটা শর্টসে পাবে। মাঝে মাঝে একটু ব্রেকেরও দরকার হয়, কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট। আর যদিও আমরা তো কন্টেন্ট হিসেবে কোনো কিছু শুট করি না, বাট ওই আর কি বললাম না, পূজালিতে কাজ ছিল, ব্যাংকে কাজ ছিল, আর যাবো না, যাওয়ার সময়টাও চলে গেছে। চালটা মেপে নিই।
আমরা আবার ছাদে চলে এসেছি।
আজকে বললাম না ছুটি।
সুন্দর করে দিলে গো। উনুনটা একটু শুধু মোটকা হয়ে গেছে।
আর আমাদের মতো তো হতেই হবে উনুন।
চালটাকে না আধ ঘন্টার জন্য ভেজাতে দিয়ে দিলাম, সে আবার ওপরে ফোন আর স্ট্যান্ড নিয়ে ডাকছে, জানি না কি হবে।
আচ্ছা, ভিডিও বানানোর স্ট্যান্ড নিয়ে চলে এলি।
বাবারে, আমি এতবার ছাদে উঠেছি, আমার দম আলগা হয়ে গেছে। আমাকে দিয়ে না কি সব করিয়ে নিচ্ছে, আমি কোনোদিনই নাচের মেটেরিয়াল না। দাঁড়াও,
আমার দিকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কোন দিকে?
তোর দিকে।
ওকে, বলেছি না মুড়ি ঘন্টটা আমি বানাবো, তো মা আজকে রাজ্যের কাজ বের করবে। আমাদের একটাই এখন জানিস রুম্পা মেন টার্গেট হওয়া উচিত, তাড়াতাড়ি শান। কি নামবে, আমরা নেমে যাচ্ছি মা। তোর কাজ ওদিকে শুট করছি, ততক্ষণে মায়ের উনানটা। ও মা, এবার এটাতেই রান্না করো, এটা এত সুন্দর দেখতে লাগছে। মানে আমার না বিশ্বাস হয় না মাঝে মাঝে যে এও এই সমস্ত কাজ করতে পারে।
আমি কুমড়ো বানাবো তুলো দিয়ে।
মানে এতদিন তো তোকে আমরা কুমড়ো নি বানাতেই রেখেছি।
এবার তুলোর কুমড়ো দেখবি।
সিরিয়াসলি সব থেকে হ্যাপি মনে হয় আজ আমি। কর প্লিজ প্লিজ কর। উফ সিরিয়াসলি আমি ভীষণ হ্যাপি। বাট আমি এখানে চালটা নিতে এসেছি।
টপ আছে।
হ্যাঁ অফ আছে, ঠিক আছে। আমি এখানে না এই চালটা নিতে এসেছি, আমি না এটার কাজে হাত দিই। আগেই বললাম না, যেহেতু আজকে রান্না বাড়ার দায়িত্ব আমরা নিয়ে নিয়েছি, মা আজকে এই সমস্ত করবে। মা ঘড়িতে সাড়ে বারোটা বেজে গেছে,
তুই তো অন্যদিন আমায় বলি।
আমি কখন করব? আর শোনো না, সে সেদিকে কাজ নিয়ে বসেছে। I think দুবারেও হবে না, আরও দু তিনবার দিতে হবে। আর এই কপারটাকে না তারপর আমরা রং করে দেব। দেখা
কে বলেছে আমি পারি না? এই তো কুমড়ো বানিয়ে ফেলেছি, দেখ।
সিরিয়াসলি আমি একবার জুমে দেখাই, দারুণ হয়েছে। আমার ক্যামেরা কতটা জাস্টিস করছে জানি না, বাট সিরিয়াসলি তুই আমারই বোন। এখন তোমরা যারা যারা ভাবছো যে আমি মেঝেতে বসে কাজ কেন করছি, যদিও বেশি কেউ ভাবছোও না, আমি জানি তোমরা জানো কিছুই না, রুম্পা উপরে কাজ করছে, আমি আর কোথায় করব, মনে হলো ওর কাছে বসেই এই মেঝেটাতে করি, তার কারণ ওর তো মাঝে মাঝে আমাকে দরকারও হতে পারে, যদিও আজকে লাগেনি। আর আরেকটা পয়েন্টও আছে, এই সমস্ত জায়গায় না একটা টিপস দিয়ে রাখি, প্রকৃতির আলো যেখানে যেখানে পড়ে না ভিডিওর গ্ল্যামারটা প্রচণ্ড বেড়ে যায়।
অনেকদিন পর না এই সেটআপে দুপুরে খাবার রান্না করতে বসেছি, মাকে পাশে নিয়েই বসেছি। আর মুড়োর প্রতি ভয়টা না আমার ভীষণই। আর একটা কথা বলি, নর্মালি না আমি মোটামুটি মাংসের আইটেম করতে পারি, বাঙালি রান্নার সমস্ত টুকিটাকি পারি, বাট মাছ ছোটবেলা থেকে এত কম খেয়েছি, সেই কারণে আমাদের বাড়ি মাছ এত কম হতো যে মাছের আইটেম আমি তেমন জানি না। আর এই সমস্ত মানে মুড়ো তো বিশেষত মনে হয় যে ফাটবে। এই দেখি দেখি, সিরিয়াসলি কি
খুব সুন্দর হয়েছে।
আমি মিনি কুমড়ো বানিয়েছি, শুধু ডান্ডাটা একটু বড় হয়ে গেছে, এটা এরকম।
মিনি কিচেনের দিন বার করা হবে,
হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করলাম, কাজের মধ্যে ছিলাম তখন ঠিক ছিলাম, মানে যে কদিন যাই হোক তো ভিডিও তো বানাই, ঠিক ছিলাম, তাড়াতাড়ি ঠিক মতো স্নান করে নিচ্ছিলাম, সব করে নিচ্ছিলাম। আজকে ছুটি দিয়েছে বলে সব কিছুতেই দেরি হয়ে যাচ্ছে। ঘড়িতে দুটো বাজে, আমি এখন স্নান করলাম, সে সেদিকে এখনো রান্না করছে, তারপর ও ফেস প্যাক লাগাবে, ফেস প্যাক লাগিয়ে স্নানে যাবে, এস আসলে তারপর খেতে পাবো। আমার প্রতিটা নাচের প্রোগ্রামেই কেন এরকম কিছু না কিছু হচ্ছে। কালকে যখন লাগলো না আমি বুঝতে পারলাম কি জ্বালা করছে, কিন্তু ফুল স্লিভস পরেছিলাম, আমি দেখতে পাইনি। আজকে স্নান করতে গিয়ে জল ঢেলেছি যখন গায়ে, তখন চড়াত করে উঠেছে, মনে ছিল না। যেদিন তোমাদের নিচে থেকে দেখাই, আজকে উপর থেকে দেখাবো। ওই দিকটা হোস না, কারণ বৃষ্টি হলে আর দেখতে নেই, একে তো খুব ঠান্ডা পড়েছে। হয়ে গেছে আমাদের মুড়ি ঘন্ট, এটাই আজকের খাওয়া।
পুরো খিচুড়ি হয়ে গেল আজ। ঘন্টটাকে না আমি কি করলাম বুঝতেই পারিনি, মানে পুরো তাল পাকিয়ে গেছে। খেতে খুব খারাপ হয়নি, বাট ওই মনের শান্তিটা না হলো না। দিন না আমাদের ভিডিও দিতে প্রচন্ড লেট হচ্ছে, তার উপর যেদিন যেদিন আবার ধরো রুম্পার প্রোগ্রাম থাকে বা নাচ থাকে, রাতে ফেরে এডিটিং করতে পারেনি, মানে সকালে এডিটিং করেছে, আজ তো কখন হবে। আর বাড়ির ভিতরে না এরকম মেঘলা ওয়েদার থাকলে নেট তো চলবেই না। আমি বলি খেয়ে দিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করি, তার মধ্যে যদি আপলোডিংটাও হয়ে যায়। ঝিঙ্কু, এটা ঝিঙ্কুই তো, আমি আবার না এদের খুব একটা চিনতে পারিনি। যা যা, মা এখনো খাচ্ছে না। মা এটা ঝিঙ্কুই তো গো, আমি চিনতে পারিনি। আজ আমি মুড়ি ঘন্ট বানাতে গিয়ে খিচুড়ি বানিয়ে ফেলেছি, তুই খা। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, শুধু কাঁটাই পড়ে আছে। আমি ভাবলাম মায়ের হয়তো হয়নি। এই নিয়ে বোধহয় তোমরা আজকে আমাদের চার টাইম ছাদে দেখলে, বাট এখন আসার কারণটা আমি দেখাচ্ছি। মায়ের মনে হয়েছে আজকে বৃষ্টি আসতে পারে, তাই উনুনটাকে ভালো করে এটা ছিঁড়ে ফেললে মা।
নাহলে হচ্ছিল না।
ও, ওটাকে না আজকে কি সুন্দর লাগছে।
ও অত ভিজবে না, বৃষ্টি হবে না গো।
নদীর ধারে মারাত্মক হাওয়া দিচ্ছে, খানিকক্ষণের মধ্যে চলে যাবো। এই ওটা কি তুলছে রে? ওটা কি বলতো?
বোট।
বোট মনে হচ্ছে। চ আমরা উঠে পড়ি দুজন মিলে। কি সুন্দর। আমরা বেশ বন্ধু, একটা ভেলা বানালে ভালো হয় বল।
কোথায় লেগেছে? ও বাবা, এটা ব্যান্ডেজ করে আছে। কিভাবে লাগলো?
পড়ে গেছে।
পড়ে গেছিস না ওইখানে খেলছিলিস বলতো? কি এটা?
কুমড়ো।
ও চিনতে পেরেছিস কেমন হয়েছে?
ভালো।
কে বানিয়েছে বল?
তুমি
ঝাড় খেয়ে গেলি তো।
রুম্পাদি, এই জন্যই অত বাজে।
রাতে আলুর দম আর রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, good night.